সুপ্রভাত বন্ধুরা, আজ হলো তেইশ জুলাই মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, ভোটে কারচুপি করেই করিমগঞ্জ লোকসভা আসনে কৃপানাথ মালা জয়ী হওয়ার অভিযোগ, হাফিজ রশিদের মামলায় সমন জারি হাইকোর্টের। করিমগঞ্জে ভোটে রেগিং বুথ দখলের অভিযোগ, কৃপানাথ মালাকে হাইকোর্টের সমন, আগামী উনিশ আগস্ট শুনানি। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বায়োমেট্রিক আনলক করাতে প্রথম দিন তিন শতাধিক আবেদন কাটলিছড়ায়। এনআরসিতে নাম থাকা আধার কার্ড বঞ্চিতদের ভিড় উপচে পড়ল শিলচর সার্কুল কার্যালয়ে। আট শতাধিক নাগরিক প্রমাণপত্র জমা দিলেন। আজ দুই হাজার চব্বিশ পঁচিশের বাজেট, নির্মলা সীতারামনের ভাষণে স্বস্তির অপেক্ষায় দেশ। দুধ গরম করার সময় সিলিন্ডার বিস্ফোরণে মৃত্যু ঘটল এক মহিলার। এবার রাজ্যের লাখ লাখ পঞ্চম এবং অষ্টম শ্রেণীর মেধাবী শিক্ষার্থীদের জন্য ভালো খবর। পঞ্চম এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরাও লাভ করবেন আনন্দরাম বড়ুয়া পুরস্কার। এবার রাজ্যের পড়ুয়াদের জন্য বাধ্যতামূলক হচ্ছে পিইএন অর্থাৎ পেন। শিক্ষা সেতু সমস্যা সমাধানে কমিটি গঠিত। দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ দেশে বয়স্কদের সংখ্যা দ্বিগুণ হবে, ঘোষণা ইউএনএফপিএর। ফিজ বৃদ্ধির প্রতিবাদে ছাত্র আন্দোলনে উত্তাল করিমগঞ্জ। চব্বিশ ঘন্টায় ব্যবস্থা গ্রহণের আশ্বাসে রাতে ধর্ণা প্রত্যাহার। বরখলা সেন্ট্রাল ব্যাংকের গ্রাহকরা হয়রানির শিকার, প্রতিবাদ জনগণের। নৌকা নিয়ে বন্যাক্রান্ত এলাকায় অভিযান চালিয়ে সাফল্য, কাটিগড়ায় গ্রেফতার কুখ্যাত দুই ডাকাত, উদ্ধার দুইটি ফোন। তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরি পরীক্ষায় হাইলাকান্দিতেও পরীক্ষা কেন্দ্রের দাবিতে মুখ্যমন্ত্রীকে স্মারকপত্র। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আধার বায়োমেট্রিক আনলক করাতে প্রথম দিন তিন শতাধিক আবেদন কাটলিছড়ায়। বায়োমেট্রিকের গেরাটোপে আধার স্যুট হাজার হাজার নাগরিক। আনলকের সরকারি নির্দেশে স্বস্তি ভুক্তভোগীদের। এনআরসির বায়োমেট্রিক আনলক করাতে প্রথম দিনই তিন শতাধিক আবেদনপত্র জমা পড়ল কাটলিছড়া সার্কুলে।
সোমবার সকাল থেকে কাটলিছড়া সার্কুলের নানা প্রান্ত থেকে কাগজপত্র নিয়ে ছুটে আসেন বায়োমেট্রিকে আটকে পড়া মানুষ। এনআরসির বায়োমেট্রিকের গিরোয় আটকে পড়ে যারা আধার কার্ড বানাতে পারছিলেন না, তাদের মধ্যে কিছুটা স্বস্তির নিঃশ্বাস। এতদিন তারা বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত ছিলেন। কাটলিছড়া সার্কুলে মোট পাঁচটি কাউন্টারে সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত আবেদনপত্র সংগ্রহ করা হয়। মহিলাদের জন্য আলাদা কাউন্টারের ব্যবস্থা করা হয়। কাটলিছড়া সার্কুল অফিস সূত্রে জানা গেছে, এক সপ্তাহের সময়সীমা দেওয়া হয়েছে আবেদনপত্র সংগ্রহ করার জন্য। তবে সার্কুল থেকে জেলা শাসকের কাছে সময়সীমা বাড়ানোর আর্জি জানানো হয়েছে। কাটলিছড়া সার্কুল অফিসের কর্ণিক তাপস পাল বলেন, এনআরসির চূড়ান্ত তালিকায় যাদের নামের স্ট্যাটাস অ্যাকসেপ্ট এসেছে তাদের আবেদনপত্রই গ্রহণ করা হচ্ছে। একদিকে আবেদনপত্র গ্রহণ করা হচ্ছে, অন্যদিকে ডাটা এন্ট্রির কাজও শুরু হয়ে গিয়েছে বলে জানান তাপস পাল। এদিকে শিলচরেও এনআরসিতে নাম থাকা আধার বঞ্চিতদের ভিড় উপচে পড়ল সার্কুল কার্যালয়ে। আট শতাধিক নাগরিক প্রমাণপত্র জমা দিলেন। এনআরসির চূড়ান্ত খসড়ায় তালিকায় যাদের নাম উঠেছে অথচ আধার কার্ড পাচ্ছেন না, তাদের ভিড় উপচে পড়ল শিলচর সার্কুল অফিসে। প্রথম দিন অর্থাৎ সোমবার আট শতাধিক নাগরিক তাদের যাবতীয় প্রমাণপত্র জমা দিয়েছেন শিলচর সদরঘাটের কাছে। উল্লেখ্য, গত বিশ জুলাই কাছাড়ের জেলা কমিশনার কার্যালয় থেকে এক নির্দেশে শিলচর সদর, কাটিগড়া, উধারবন্দ, সোনাই সার্কুল অফিসারকে বলা হয়েছিল আধারবিহীনদের তথ্য সংগ্রহ করতে। এনআরসির জন্য কয়েক লক্ষ লোকের আধার বায়োমেট্রিক আটকে রয়েছে বহুদিন ধরে। ফলে অসংখ্য নাগরিক ব্যাপক সমস্যার মোকাবিলা করছেন। এদিকে কাছাড় প্রশাসনের তথ্য সংগ্রহ করার নির্দেশে অনেকে আশার আলো দেখতে শুরু করেছেন। ভোটে কারচুপি করেই করিমগঞ্জ লোকসভা আসনে বিজেপি প্রার্থী জয়ী হওয়ার অভিযোগ। হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর মামলায় সমন জারি হাইকোর্টের। করিমগঞ্জে রেগিং বুথ দখলের অভিযোগ, কৃপানাথ মালাকে হাইকোর্টের সমন, আগামী উনিশ আগস্ট শুনানি। সদ্য সমাপ্ত করিমগঞ্জ লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী কৃপানাথ মালার বিরুদ্ধে কংগ্রেস প্রার্থী এবং সিনিয়র অ্যাডভোকেট হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর দায়ের করা নির্বাচনী আবেদনের শুনানি করেছে এবং সাংসদ কৃপানাথ মালার বিরুদ্ধে সমন জারি করেছে গৌহাটি হাইকোর্ট। সোমবার সমন জারি করেছে হাইকোর্ট। উল্লেখ্য, দুই হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে সাত নম্বর করিমগঞ্জ লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী বিজেপি প্রার্থী কৃপানাথ মালার বিরুদ্ধে ভোট গ্রহণের দিন ব্যাপক রেগিং, বুথ দখল, অযথা প্রভাব, উৎকোচ, ভোটারকে ভয়ভীতি প্রদর্শন করা সহ একাধিক অভিযোগ এনে হাইকোর্টে আবেদন দাখিল করেছিলেন। এতে গৌহাটি হাইকোর্টের বিচারক সঞ্জয় কুমার মেধি সোমবার কৃপানাথ মালার বিরুদ্ধে সমন জারি করেছেন। পিটিশনের লিগেল টিমের আহ্বায়ক গৌতম চৌধুরী ভোটের দিন নির্বাচন কমিশনে বিশটি ভোট কেন্দ্রে কারচুপি এবং বুথ দখলের সুনির্দিষ্ট ঘটনার বিষয়ে একাধিক অভিযোগ উল্লেখ করে একটি ইমেল পাঠিয়েছেন। আবেদনকারীর নির্বাচনী এজেন্ট ভোটের দিনে মোট একত্রিশটি মনোনীত ভোট কেন্দ্রে অসদাচরণের বিবরণ দিয়ে বুথ দখলের চেষ্টায় দুর্নীতিবাজ আচরণ করেছেন বলে অভিযোগ রয়েছে। পিটিশনে অভিযোগ করা হয়েছে, দখলকৃত সাতচল্লিশটি বুথের ভোটার দুই প্রার্থীর ব্যবধানে প্রায় দ্বিগুণ। পিটিশনে ভোট গণনায় বিভ্রান্তির অভিযোগও করা হয়েছে। নির্বাচন কমিশনে জানিয়েছে, এ আসনে এগারো লাখ ছত্রিশ হাজার পাঁচশো আটত্রিশটি ভোট পড়েছে। পোস্টাল ব্যালট যোগ করার পর এই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে মোট এগারো লক্ষ তেতাল্লিশ হাজার সাতশো ছিয়ানব্বই। তবে গণনার দিন মোট ভোট বেড়েছে এগারো লক্ষ সাতচল্লিশ হাজার ছয়শো সাতটি। এর মানে হলো যে গণনার দিনে তিন হাজার আটশো এগারোটি বেশি ভোট পড়েছে। এর পরিপ্রেক্ষিতে আবেদনের গুরুত্ব উপলব্ধি করে কৃপানাথ মালার বিরুদ্ধে সমন জারি করেছে আদালত। আদালত একটি দ্রুত শুনানির প্রয়োজনীয়তা তুলে ধরে আগামী এগারো আগস্ট পরবর্তী শুনানির দিন ধার্য করেছে। আজ দুই হাজার চব্বিশ পঁচিশের বাজেট। নির্মলা সীতারামনের ভাষণে বাজেট নিয়ে স্বস্তির অপেক্ষায় দেশ। নজর এখন বাজেটে নিবদ্ধ। সাধারণ মানুষের আশা, চড়া মূল্যবৃদ্ধির বাজারে তাদের খানিকটা স্বস্তি দিতে ঝুলিতে কিছু দাওয়াই রাখবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তবে লগ্নিকারীরা একটু সংশয়ে, মূলধনী লাভ কর নিয়ে নতুন করে নাড়াচাড়া করবেন না তো নির্মলা? আয় বাড়ানোর লক্ষ্যে সম্পদ কর অথবা উত্তরাধিকারী কর বসাবেন না তো? পরিবর্তন যাই আসুক, পছন্দ না হলে তরতরিয়ে উঠা বাজারে ধস নামতে পারে।
লোকসভা ভোট এবং তারপরে কয়েকটি স্থানীয় নির্বাচনে বিজেপি আশানুরূপ সাফল্য পায়নি। সামনে কিছু রাজ্যের বিধানসভা নির্বাচন, এবার সেগুলিতে সাফল্য পাওয়ার জন্য আম জনতাকে খুশি করার মতো নানারকম প্রস্তাব সীতারামনের বাজেটে থাকতে পারে বলে ধারণা রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের। কাটিগড়ায় নৌকা নিয়ে বন্যাক্রান্ত এলাকায় অভিযান চালিয়ে সাফল্য, গ্রেফতার কুখ্যাত দুই ডাকাত, উদ্ধার দুইটি ফোন। বন্যাক্রান্ত এলাকায় নৌকা নিয়ে অভিযান চালিয়ে কুখ্যাত দুই ডাকাতকে গ্রেফতার করল পুলিশ। আরও একজনকে আটক করা হয়েছে, চলছে জিজ্ঞাসাবাদ। ধৃতদের কাছ থেকে এক মাস আগে টিআরকে রোডের ডাকাতি কাণ্ডে লুটপাট করে নিয়ে যাওয়া একটি আইফোন এবং একটা অ্যান্ড্রয়েড ফোন উদ্ধার করা হয়েছে। উল্লেখ্য, বিশ জুন গভীর রাতে কাটিগড়া টিআরকে রোডে রাস্তা অবরোধ করে একটি অটোরিকশায় ডাকাতি করে একদল সশস্ত্র ডাকাত। বদরপুর স্টেশন থেকে বালিঘাটের বাড়ি ফেরার সময় টিআরকে রোডের গোবিন্দপুরে ডাকাতদের খপ্পরে পড়েন অটো যাত্রীরা। তাদের কাছ থেকে নগদ টাকা সহ ডাকাতরা হাতিয়ে নিয়েছিল একটা আইফোন সহ দুটো অ্যান্ড্রয়েড ফোন। ঘটনার পরদিন এ নিয়ে কাটিগড়া থানায় মামলা দায়ের করেন ভুক্তভোগীরা। এই মামলার তদন্ত শুরু করে এক মাস পর সফলতা পায় পুলিশ। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে বন্যাক্রান্ত এলাকায় দলবল নিয়ে সোমবার অভিযান চালান মামলার তদন্তকারী অফিসার এসআই আইয়ুব আলী। আর এই অভিযানে কুখ্যাত দুই ডাকাতকে গ্রেফতার করার পাশাপাশি তাদের কাছ থেকে উদ্ধার হয় একটা আইফোন এবং একটা অ্যান্ড্রয়েড ফোন। তদন্তকারী আধিকারিক জানিয়েছেন, বিশ জুন রাতের ডাকাতির ঘটনায় অটো যাত্রীদের কাছ থেকে এই ফোন লুট করেছিল ডাকাতরা। ধৃত দুই ডাকাত হল সরিষাকুড়ি গ্রামের শফিকুল ইসলাম এবং মোহনপুর প্রথম খণ্ড গ্রামের আলী হাসান ওরফে মনাবুল। এই ঘটনার সঙ্গে জড়িত থাকার সন্দেহে আজিজুল হক নামে আরও এক যুবককে আটক করা হয়েছে। ধৃতদের থানায় রেখে টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ। জিজ্ঞাসাবাদের পর আজিজুল হককে গ্রেফতারের সম্ভাবনা রয়েছে। এইচএসএলসি অর্থাৎ মাধ্যমিক পড়ুয়াদের মতো এবার রাজ্যের লাখ লাখ পঞ্চম এবং অষ্টম শ্রেণীর মেধাবী শিক্ষার্থীদের জন্য বড় খবর। এবার পঞ্চম এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরও দেওয়া হবে আনন্দরাম বড়ুয়া পুরস্কার।
আগামী নভেম্বর মাস থেকে শুরু হবে এই পুরস্কার বন্টন, ঘোষণা শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগুর। রাজ্যের পড়ুয়াদের জন্য বাধ্যতামূলক হচ্ছে পেন। শিক্ষা সেতু সমস্যা সমাধানে কমিটি গঠিত। রাজ্যের লক্ষ লক্ষ শিক্ষার্থীর সামগ্রিক বিকাশের জন্য আরও একটি যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ শিক্ষা বিভাগের। রাজ্যের শিক্ষার্থীদের গুণগত মান নিরূপণের লক্ষ্যে শিক্ষা বিভাগের তরফে পিইএন অর্থাৎ পার্মানেন্ট এডুকেশন নাম্বার সংযোজন করার কথা উল্লেখ করেছেন শিক্ষামন্ত্রী। রাজ্যের শিক্ষা বিভাগ অচিরে প্রত্যেক শিক্ষার্থীকে প্রদান করবে এই পেন অ্যাকাউন্ট নম্বর। বিদ্যালয়ে নাম ভর্তির সঙ্গে সঙ্গে প্রত্যেক শিক্ষার্থীকে দেওয়া হবে একটি পার্মানেন্ট এডুকেশন নম্বর, যে নম্বরে শিক্ষার্থীর সাফল্য, অসাফল্য প্রভৃতি যাবতীয় তথ্য, যাবতীয় সুবিধা এবং সমস্ত প্রমাণ সন্নিবিষ্ট থাকবে। এর আগে একমাত্র উচ্চশিক্ষার ক্ষেত্রে শিক্ষা বিভাগের তরফে প্রদান করা হয়েছিল বিশেষ অ্যাকাউন্ট নম্বর, কিন্তু এবার রাজ্যের সব স্কুলে প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত প্রত্যেক শিক্ষার্থীর জন্য চালু হবে বিশেষ পেন নম্বর। ভয়াবহ অগ্নিকাণ্ডে মৃত্যু ঘটল এক মহিলার। এই মর্মান্তিক ঘটনাটি সংঘটিত হয় সোমবার রাজ্যের লাহরিঘাটের কাছাড়ি বাড়িতে। গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ ঘটলে সাজিদা খানম নামে এক মহিলার মৃত্যু ঘটে। মহিলা দুধ গরম করার সময় সিলিন্ডার বিস্ফোরণ ঘটে, এতে অগ্নিকাণ্ডটি সংঘটিত হয়। আগুনে গুরুতর আহত হন এক যুবকও। রাজ্য সরকারের তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরি পরীক্ষা কেন্দ্র হাইলাকান্দি জেলায় মঞ্জুর করতে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ কামনা করল কৃষক মুক্তি সংগ্রাম সমিতির হাইলাকান্দি জেলা সমিতি সহ জেলার বিভিন্ন সংগঠন। সোমবার হাইলাকান্দি জেলা প্রশাসনের মাধ্যমে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে একাধিক সংস্থা সংগঠনের পক্ষ থেকে স্মারকপত্র পাঠিয়ে জেলায় পরীক্ষা কেন্দ্র মঞ্জুরির দাবি জানানো হয়। ফিজ বৃদ্ধির প্রতিবাদে ছাত্র আন্দোলনে উত্তাল করিমগঞ্জ, চব্বিশ ঘন্টায় ব্যবস্থা গ্রহণের আশ্বাসে রাতে ধর্ণা প্রত্যাহার। কলেজে ফিজ বৃদ্ধির প্রতিবাদে সোমবার অনির্দিষ্টকালীন আন্দোলনে বসে এনএসইউআই। জেলা আয়ুক্তের কার্যালয়ের কাছে থাকা স্থায়ী ধর্ণা শেড আন্দোলনে উত্তাল হয়ে ওঠে। কলেজের ফিজ অত্যাধিক বৃদ্ধির প্রতিবাদ সহ আরও নানান দাবিতে ছাত্ররা মুহুর্মুহু স্লোগান দিতে থাকে। রাত পর্যন্ত ধর্নাস্থলে ছাত্রদের স্লোগান চলতে দেখে সেখানে ছুটে যান অ্যাসিস্ট্যান্ট কমিশনার রূপক মজুমদার। তিনি তাদের সঙ্গে কথা বলে চব্বিশ ঘন্টার মধ্যে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিলে আন্দোলন প্রত্যাহার করা হয়। দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ দেশে বয়স্কদের সংখ্যা দ্বিগুণ হবে। বর্তমান ভারত তরুণদের দেশ, জনসংখ্যার বেশিরভাগই তরুণ, কিন্তু আগামী আড়াই দশকের মধ্যে এই পরিস্থিতি পরিবর্তন হবে। দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ ভারতে বয়স্কদের সংখ্যা বেড়ে দ্বিগুণ হবে, এমনই পূর্বাভাস দিল রাষ্ট্রসংঘের জনসংখ্যা বিষয়ক সংস্থা ইউএনএফপিএ। এই বিপুল সংখ্যক বয়স্কদের জন্য রিপোর্টে প্রয়োজনীয় পরিকল্পনা গ্রহণের উপর গুরুত্ব দেওয়া হয়েছে, কারণ ওই পরিস্থিতিতে বিশেষ করে বয়স্ক মহিলাদের নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে রিপোর্টে। ইউএনএফপিএর ভারতীয় শাখার প্রধান আন্দ্রেয়া ওয়াজনার জানিয়েছেন, প্রবীণরা একাকিত্ব এবং দারিদ্র্যের শিকার হতে পারেন। এজন্য বয়স্কদের পেনশন, বাসস্থান, স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে লগ্নি বাড়ানোর পক্ষে সওয়াল করেছেন তিনি। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলায় হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস থাকলেও গরম থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আটাশ ডিগ্রি সেলসিয়াস। করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আটাশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। বরখলার অধিকাংশ জনগণের ব্যাংকিং লেনদেনের একমাত্র ভরসা সেন্ট্রাল ব্যাংক। কিন্তু ব্যাংকের পরিষেবা নিয়ে ক্ষুব্ধ জনগণ। বিভিন্নভাবে গ্রাহকরা হয়রানির শিকার হচ্ছেন। সোমবার গ্রাহকরা ক্ষোভে ফেটে পড়েন। ব্যাংকে এসে মাসের পর মাস একই সমস্যার মুখে পড়লে তীব্র প্রতিবাদ জানান। K Y C, passbook update, Aadhaar link, নাম সংশোধন করতে গ্রাহকদের কষ্টের সীমা নেই। কারো তিন মাস, কারো বছর দিন অতিক্রান্ত হলেও সমাধান হয়নি বলে অভিযোগ তুলেন। এসব কারণে গ্রাহকরা টাকা তুলতে নানা সমস্যার মুখে পড়ছেন। এছাড়াও লিঙ্ক নেই, কোনো সময় স্টাফ নেই, মর্জিমাফিক ব্যাংকের কর্মচারীরা ব্যাংকে আসেন বলে অভিযোগ তুলেন গ্রাহকরা।
সমস্যাগুলো তুলে ধরে সেন্ট্রাল ব্যাংকের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কাছাড়ের জেলা শাসকের হস্তক্ষেপ কামনা করেছেন জনগণ। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।